ভূতাত্ত্বিক মতবাদ অনুসারে ভূতত্ত্ব প্রধানত সাতটি বড় ও কয়েকটি ক্ষুদ্র গতিশীল কঠিন প্লেট দ্বারা গঠিত, যেগুলি নিম্নস্থ ভ্রাম্যমাণ উষ্ণ গুরুমণ্ডলীয় পদার্থের উপর ভাসছে। ভাসমান এই প্লেটগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো সাতটি প্লেট। এগুলো হলো প্যাসিফিক প্লেট, এটি সবচেয়ে বড় প্লেট যা প্রশান্ত মহাসাগরের অধিকাংশ স্থান জুড়ে বিস্তৃত। উত্তর আমেরিকান প্লেট, উত্তর আমেরিকা, গ্রিনল্যান্ড ও আটলান্টিক মহাসাগরের একটি অংশের অন্তর্ভুক্ত। দক্ষিণ আমেরিকা প্লেট, দক্ষিণ আমেরিকা ও আটলান্টিক মহাসাগরের কিছু অংশ জুড়ে এটি কভার করে। আফ্রিকান প্লেট, আফ্রিকা ও আশেপাশের মহাসাগরীয় এলাকার অন্তর্ভুক্ত এটি। ইউরেশিয়ান প্লেট, ইউরোপ, এশিয়া এবং আটলান্টিক মহাসাগরের একটি অংশ জুড়ে রয়েছে এটি। অ্যান্টার্কটিক প্লেট, অ্যান্টার্কটিকা ও চারপাশের মহাসাগর কভার করে থাকে এই প্লেটটি। ভারত অস্ট্রেলিয়ান প্লেট, ভারতীয় উপমহাদেশ এবং অস্ট্রেলিয়া জুড়ে বিস্তৃত এই প্লেটটি। এই প্লেটগুলো সংঘর্ষ, বিচ্ছেদ এবং সঞ্চালনের মাধ্যমে ভূমিকম্প, আগ্নেয়গিরি এবং পর্বত গঠন করে।